ত্বক ব্রণহীন ও আকর্ষণীয় রাখা নিয়ে নারীদের দুশ্চিন্তার শেষ নেই। অনেকেই আজকে দুধ মাখেন তো কালকে মধু। সন্দেহ নেই সুন্দর মুখশ্রীর কদর সবখানে, তাই তাদের এই প্রাণান্তকর চেষ্টা। কিন্তু স্রষ্টা সবার ত্বক একভাবে সৃষ্টি করেননি। কারো ত্বক শুষ্ক তো কারো ত্বক তেলতেলে বা কারো বাহির মাঝামাঝি। তো দেখা যায় একজন যেসব উপাদান নিয়ে ত্বকের পরিচর্যা করছেন, আরেকজনের হয়তো তা কোনো কাজেই লাগছে না, বরং উল্টো সমস্যার সৃষ্টি করে থাকে। তবে সাধারণভাবে মোটামুটি সব নারীর জন্য কাজে আসবে এমন টিপস নিয়ে আজকের ভিডিও। তো দেখুন এমন আটটি উপাদান যা ভুলেও আপনার মুখে কখনোই মাখবেন না, না হলে আপনার স্কিন পুরোপুরি নষ্ট হয়ে যেতে পারে। প্রথমেই লেবুর কথায় আসা যাক। অনেক নারী লেবুর মস্ত বড় ফ্যান, কারণ লেবু ত্বক উজ্জ্বল করার জন্য একটি ভালো উপাদান। সন্দেহ নেই যে ত্বক উজ্জ্বল করতে লেবুর রস অসাধারণ, কিন্তু দীর্ঘমেয়াদে তা আপনার স্কিনের বড় ধরনের ক্ষতি করতে পারে, কারণ এটি বিপজ্জনকভাবে অ্যাসিডিক, আপনার ত্বকে চরমভাবে শুষ্ক করতে পারে এবং এর ফলে ছোট ছোট গুটিও দেখা দিতে পারে। তবে এর বিপদ সত্যি টের পাওয়া যায় যখন আপনি সূর্যের আলোতে যান। সূর্যের অতিবেগুনি রশ্মির সাথে ক্রিয়া করে এটি বাজেভাবে আপনার স্কিন পুড়িয়ে দিতে পারে, যাকে ফাইটোডার্মাটাইটিস বলা হয়। তাই ত্বক উজ্জ্বল করতে লেবুর পরিবর্তে কোনো ভালো স্কিন ব্রাইটেনিং ক্রিম ব্যবহার করুন। এবার বেকিং সোডার কথায় আসা যাক। অনেকেই বেকিং সোডা দিয়ে ফেস মাস্ক বা স্ক্রাব বানাতে ব্যবহার করে থাকেন, কিন্তু বেকিং সোডার পিএইচ এর মাত্রা হচ্ছে নাইন। তার মানে হচ্ছে এটি আপনার মুখে সব ভালো অ্যাসিডই বের করে ত্বকের শুষ্কতা বাড়িয়ে দিতে পারে, যার ফলে আপনার ত্বক অতিরিক্ত তেল উৎপন্ন করতে পারে। অনেকেই এক্সফোলিয়েন্ট হিসেবে বেকিং সোডা ব্যবহার করলেও এটি দীর্ঘমেয়াদে আপনার স্কিনের বড় ধরনের ক্ষতি করতে পারে। এবার চিনি এবং লবণের কথায় আসা যাক। চিনি এবং লবণ এক্সফোলিয়েন্ট তৈরি করার জন্য সেরকম উপাদান, কিন্তু তা আপনার শরীরের জন্য। চিনির সাথে নারকেলের তেল মিশিয়ে নিলে আপনি হাতে পান একটি কিলার স্ক্রাব, কিন্তু ভুলেও তা আপনার মুখে লাগাবেন না। এটি আপনার মুখের স্কিনের জন্য খুবই রুক্ষ, কারণ আপনার মুখের স্কিন গায়ের স্কিনের তুলনায় অনেক সেন্সিটিভ ও কোমল হয়ে থাকে। এবার দারুচিনির কথায় আসা যাক। অনেকেই দাবি করে থাকেন যে দারুচিনি ত্বকের ব্রণ ও কালো দাগ দূর করতে দারুণ কার্যকরী, কিন্তু বাস্তবে দেখা গেছে দারুচিনির মাস্ক ব্যবহার করার ফলে শুষ্কতা, পোড়া দাগ, বিচি এবং লালচে ভাব বেড়ে গেছে এবং ডার্মাটোলজিস্টদের মতে অতিরিক্ত দারুচিনি ব্যবহার করার ফলে ত্বকে স্থায়ী সমস্যা দেখা দিতে পারে। এবার মেয়োনিজের কথায় আসা যাক। মেয়োনিজের মাস্ক আপনার চুলের জন্য ভালো, কিন্তু তা আপনার মুখের চরম শত্রু। মেয়োনিজের মাস্ক চুলে মাখলে তা বিশ মিনিট পর আপনার চুলকে কোমল, ঝরঝরে এবং উজ্জ্বল করে তুলবে, কিন্তু আপনি যদি তা মুখে মাখেন তবে তা আপনার মুখের স্কিনগুলোর ছিদ্র আটকে দিয়ে আপনার স্কিনকে তৈলাক্ত করে ফেলবে। এবার ভ্যাসলিনের কথায় আসা যাক। ভ্যাসলিন সারা বিশ্বে ত্বক আর্দ্র করার একটি উৎকৃষ্ট উপাদান। এটি শুষ্ক ত্বক প্রতিরোধে উপকারী। বিভিন্ন কাটাছেঁড়া এবং পোকামাকড়ের কামড়ে এটি ব্যবহার করা যায়। তবে ব্রণ হলে কখনোই ভ্যাসলিন মুখে লাগাবেন না, কারণ এটি ব্রণ বাড়িয়ে দিতে পারে। এবার বডি লোশনের কথায় আসা যাক। বডি লোশন তৈরি করা হয় শরীরের জন্য, মুখের জন্য নয়। শরীরের ত্বক মুখের ত্বকের তুলনায় পুরু হয়, আর বডি লোশনকেও সে অনুযায়ী তৈরি করা হয়। এবার টুথপেস্টের কথা আসা যাক। অনেকেই ব্রণ শুকিয়ে ফেলার জন্য টুথপেস্ট ব্যবহার করেন। সন্দেহ নেই যে স্বল্প মেয়াদে এটা কার্যকরী, তবে এই কাজ কখনোই বারবার করতে যাবেন না। টুথপেস্ট মুখের ত্বকে অস্বস্তি বাড়ায় এবং জটিল সমস্যা তৈরি করতে পারে, যেমন কেমিক্যাল বার্ন, স্কার্স ইত্যাদি।